নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই বাড়ছে নির্বাচনের একটা তোড়জোড়। আর এই তোড়জোড়ের মধ্যে জনগণের সিম্পিতি নেওয়ার জন্য কোন দল কত বেশি প্রতিশ্রুতি দিবে চলছে সেই প্রতিযোগিতা। আমরা আজকে সেই প্রতিযোগিতা সম্পর্কে জানবো। একদিকে চলতেছে জান্নাতের টিকিট, অন্যদিকে চলতেছে family card.
Hey there.
কে আসলে মুনাফেক, Tareq Zia না Shafiqur Rahman?
Subscribe to my channel. And also press this bell icon.
Tareq Zia বলেছে তার দল যদি সরকার গঠন করতে পারে তাহলে তারা পঞ্চাশ লাখ ফ্যামিলি কার্ড দিবে। আর এটা শুনেই তার সমর্থন যারা আছে, তার সমর্থিত লোকজন যারা আছে তারা লাফাচ্ছে। অথচ তারা এটাই জানে না যে বর্তমানে শেখ হাসিনার এক কোটি ডিজিটাল স্মার্ট কার্ডের সেবা পাচ্ছে। ফ্যামিলি কার্ড নিয়ে যখন আমি পোস্ট করলাম ফেসবুকে, তখন আমার এক বড় ভাই অনেক মূল্যবান একটি মন্তব্য করেছিল। আর সেই মন্তব্যে কি লেখা ছিল? মন্তব্যটা লেখা ছিল ঠিক এরকম, শেখ হাসিনার ফ্যামিলি কার্ড নাকি সাধারণ জনগণ পায় নাই, আওয়ামী লীগের লোকজন সব পাইছে। এখন আমি ওই ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, শেখ হাসিনা ফ্যামিলি কার্ড দিয়েছে এক কোটি, আর এদেশে আওয়ামী লীগের ভোটার আছে চার কোটি, তাহলে শুধুমাত্র আওয়ামী লীগের লোক কিভাবে পেল? আর সেই ভাই হয়তো সেটাও জানে না, ফ্যামিলি কার্ড মানুষের পর্যন্ত পৌঁছাতে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং মেম্বারদের সহযোগিতা লাগে, তাদের মাধ্যমে পৌঁছায়। সেই ভাই হয়তো এটাও জানে না যে ফ্যামিলি কার্ড হতদরিদ্রদের জন্য, কোনো স্বাবলম্বীদের জন্য নয়। আর এদেশে চার কোটি আওয়ামী লীগের ভোটার আছে, চার কোটি আওয়ামী লীগের ভোটার কিন্তু হতদরিদ্র নয়। সেই ভাই হয়তো এটাও জানে না যে তার জেলা টাঙ্গাইল ডিস্ট্রিক্টে যতগুলো চেয়ারম্যান মেম্বার আছে এর বেশিরভাগই বিএনপি পন্থা। বিএনপি পন্থা মেম্বার চেয়ারম্যান কেন আওয়ামী লীগের লোকজনকে ফ্যামিলি কার্ড দেবে? যেখানে শেখ হাসিনা এক কোটি ফ্যামিলি কার্ড দিয়েও কোনো ক্রেডিট নিচ্ছে না, ক্রেডিট নিয়ে লাফাচ্ছে না, সেখানে পঞ্চাশ লাখ ফ্যামিলি কার্ড তারা ক্ষমতায় যেতে পারলে দিবে, সেই প্রতিশ্রুতি নিয়ে তারা লাফাচ্ছে। ওই ভাইয়ের কথা অনুযায়ী যদি শেখ হাসিনার এক কোটি ফ্যামিলি কার্ড শুধুমাত্র আওয়ামী লীগের লোকই পায়, তাহলে পঞ্চাশ লাখ ফ্যামিলি কার্ড কিভাবে সাধারণ জনগণ পাবে? এই দেশে তো পঞ্চাশ লাখের বেশি বিএনপির ভোটারই আছে। বিএনপি বলেছে তারা যদি সরকার গঠন করতে পারে তাহলে প্রত্যেকটা ইউনিয়নে একটি করে হসপিটাল তৈরি করবে। অথচ বিএনপি এটা জানে না যে শেখ হাসিনা আরো দশ বছর আগেই প্রত্যেকটা ইউনিয়নে একটি করে কমিউনিটি ক্লিনিক, তথাকথিত প্রত্যেকটা ওয়ার্ডে একটি করে কমিউনিটি ক্লিনিক তৈরি করে রেখেছেন। জামায়াত ইসলাম বলেছে তারা যদি ক্ষমতায় যেতে পারে তাহলে তারা প্রত্যেকটা জেলায় একটি করে হসপিটাল তৈরি করবে। অথচ তারা এটা জানে না যে শেখ হাসিনা আরো দশ বছর আগেই প্রত্যেকটা জেলাতে একটি করে মেডিকেল কলেজ তৈরি করে রেখেছেন। তারেক জিয়া যে ফ্যামিলি কার্ডের প্রতিশ্রুতি দিয়েছেন, এটা হচ্ছে দেশের রাজনৈতিক নেতাদের রাজনৈতিক অঙ্গীকার, অঙ্গীকার নামা। তারা ক্ষমতায় যেতে পারলে কি কি উন্নয়নমূলক কাজ করবে তার অঙ্গীকার নামা নির্বাচনের আগে দিয়ে যাওয়া। এই প্রতিশ্রুতি পূরণ যদি না করে তাহলে সে হয়ে যাবে মোনাফেক, কারণ তিনি নির্বাচন আগে যে প্রতিশ্রুতি দিয়েছিল সেটা পূরণ করেনি। কিন্তু জান্নাতের টিকিট বা কয়জন দিতে পারে? আর জান্নাতের টিকিট দেওয়ার মাতাব্বর ইমান কয়জনের আছে বাংলাদেশের, বা কোন রাজনৈতিক দলের আছে? একমাত্র জামাত ছাড়া। বাংলাদেশের একমাত্র জামাত ইসলামী দল যে কিনা জান্নাতের টিকিট দিচ্ছে শুধুমাত্র ভোটের বিনিময়ে। এরপরে কবর গেলে নাকি আগে জানতাম তিনটা প্রশ্ন করা হবে, এখন নাকি শুনছি জামাতের যে মুরগি কবির, এই মুরগি কবির বলছে কবরে গেলে নাকি চারটা প্রশ্ন করা হবে।
একটা হচ্ছে মান রব্বুকা, অমান দিনুকা, অমান নবিউকা। এরপরে নাকি প্রশ্ন করে প্রশ্ন করা হবে আপনি ভোট কাকে দিছেন। জান্নাত কারো বাধ্যতার না যে চাইলাম তাকে জান্নাতি দিলাম, চাইলাম তাকে জাহান্নামি দিলাম। জান্নাত হচ্ছে আল্লাহ তাআলা প্রদত্ত, যাকে খুশি দিবেন, যাকে খুশি জাহান্নামী করবেন। এখানে ভোটের সাথে কোনো কানেকশন নাই জান্নাতের সাথে। যেখানে ইসলামী গণতন্ত্র হারাম, সেখানে আপনি ভোট দিয়ে জান্নাতে যাবেন, এই জান্নাত বিক্রি করা কে শিখাইছে ভাই? ধরেন জামাতকে ভোট দিলেন এবং সে সরকার গঠন করলো, তাহলে সে কি জান্নাতের টিকিট আপনাকে দিতে পারবে? দিতে কিন্তু পারবে না। তারেক যে ফ্যামিলি কার্ডের গ্যারান্টি দিতে পারবে যে আমি যদি সরকার হই আমি ফ্যামিলি কার্ড দিতে পারবো, যেটা শেখ হাসিনা এক কোটি দিয়ে রাখছে অলরেডি। কিন্তু কিন্তু জামায়াত ইসলাম এই মোনাফেকের দলকে এটা দিতে পারবে যে আপনি জান্নাতে চলে যাবেন আমাকে ভোট দিলেই? তাহলে দেখেন, তারেক জিয়া যদি নির্বাচনে পাশ করার পরে জান্নাত ফ্যামিলি কার্ড না দেয় সেটা হচ্ছে মুনাফিকি, আর জামাত হচ্ছে নির্বাচনের আগেই মুনাফিকি শুরু করে দিচ্ছে। ধর্ম ব্যবসায়ীদের না বলুন, কারণ এরা ধর্মকে পুঁজি করে ধর্মও শেষ করবে, রাষ্ট্রও শেষ করবে। সবচাইতে অবাক লাগে যে চিন্তাধারা শেখ হাসিনা আর পাঁচ দশ বছর আগে করেছে বিএনপি জামাত দল, সেই চিন্তা ভাবনাটা বর্তমানে করতেছে এবং জনগণকে এবং জনগণকে প্রতিশ্রুতি দিচ্ছে তারা সরকার গেলে এটা করবে, অথচ শেখ হাসিনা সেটা দু চার বছর আগেই করে রেখেছেন।